ভোট বড় বালাই! ভোট ঘোষণার আগে বিভিন্ন জেলা সফরে প্রশাসনিক বৈঠকে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তড়িঘড়ি শয়ে শয়ে ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। কোথাও রাস্তা, কোথাও আলো, কোথাও কল, কোথাও জল, কোথাও কমিউনিটি সেন্টার, কোথাও বা মাঠের ঘাস লাগানো। যে সমস্ত কাজ পঞ্চায়েত কিংবা জেলা পরিষদের করার কথা, সেই পাঁচশো কাজের একসঙ্গে একটি বোতাম টিপে স্যাটাস্যাট উদ্বোধন, সঙ্গে একটা অডিও ভিজুয়াল রিলস। প্রকল্প হলো কি হলো না সে তো পরের কথা, সব উদ্বোধনেই মুখ্যমন্ত্রী মমতার নাম তো জুড়ে গেল, লেগে গেল নাম ফলক। তেমনই একটি প্রকল্প kakdwip-এর pathashree। ইতিমধ্যেই তিন দফার ভোট হয়ে গেছে রাজ্যে। দক্ষিণ চব্বিশ পরগনার kakdwip-এ প্রায় শেষ দফায় ভোট। সে কারণে এখন ঝড়ের গতিতে কাজ চলছে রাস্তার। প্রচারেও বলা হচ্ছে ঝড়ের গতিতে উন্নয়নের গল্প কথা। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোট ঘোষণার আগে শুরু হওয়া প্রকল্পের কাজ চলবে, সেই সরকারি কাজ থামানো যাবে না, সেই কারণেই কাজ চলছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kakdwip ব্লকের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্গাপুর সহ চৌষট্টিটি রাস্তার। নেতারা সবাই ব্যস্ত নির্বাচনে, নেতা থেকে অফিসার ব্যস্ত, ঠিকাদারও। অসাধু সরকারি কর্মী ও স্থানীয় রাজনৈতিক নেতার মদতে চলছে দেদার চুরি। বাঁশ দিয়ে কোনো ক্রমে পাইলিং করে ঢেলে দেওয়া হচ্ছে নিম্নমানের ইট, আর এর ওপরেই নাকি এরপর ঢালা হবে পিচ।
ইটের রাস্তা হচ্ছে, ইটের ইটটা খারাপ দিচ্ছে, ওই জন্য আমরা কাজ বন্ধ রেখেছি। এখানটাতে আমাদের শ্মশান, আর শ্মশানের চতুর্দিকে রাস্তাটা হচ্ছে, তো ওখানে পাইলিংটাও কম হচ্ছে, ওখান থেকে আমাদের মরিন যেন হয় কাদা রাস্তা, তার জন্য আমরা ইটের রাস্তা এনেছি। তো খারাপ ইট দিয়ে রাস্তা করবে ওটা তো আমরা মেনে নেবো না, যার জন্য আমরা কাজটা বন্ধ রেখেছি।
আপনারা যে পাইলানের যে মাপটা করেছেন, বড় জোর পাইলেনের যে লম্বাটা রয়েছে বত্তর দেড় থেকে দু ফুট, যতগুলো পাইলান করছেন,
হ্যাঁ হ্যাঁ, ওর ওই এরকম আছে, কিছু কিছু জায়গায় বড় আছে।
তা তাহলে নিচে নিচুটা কি করে হবে? মানে নিচে কতটা যাবে? দু ফুট বা দেড় ফুটের পাইলেনে কতটা নিচে দেবেন?
দু ফুট দেড় ফুটের পাইলানে হয়তো ওরকম দু ফুট দেড় ফুট যাবে।
গেলে উপরে তো দাঁড়িয়ে আছে দেড় ফুট, আপনার তো বড় জোর ছয় ইঞ্চি যাচ্ছে নিচে।
না না, একটু বেশি যাচ্ছে হয়তো, কোনোটা বেশি যাচ্ছে, কোনোটা কম যাচ্ছে।
কেন এইরকম শিডিউল আছে আপনাদের যে ছয় ইঞ্চি নিচে যাবে পাইলেন?
না, সেরকম শিডিউল নেই।
তাহলে কে বলেছে আপনাকে?
ইয়ে ইয়ে হিসাবে যেরকম এখানে শক্ত মাটি বই সেই সেরকম হিসাবে দিচ্ছে আর কি।
শাসক দলের কিছু নেতার দাবি, তারা সময়াভাবে দেখভাল করতে পারছেন না বলেই নাকি দেদার চুরি করছে ঠিকাদার। তবে ভোট মিটলে পরের বার নাকি ভালো কাজ হবে।
ইতিমধ্যে অভিযোগ উঠছে আপনাদের এখানে যে রাস্তাগুলো হচ্ছে প্রচন্ড পরিমাণে দুর্নীতি হচ্ছে, ইট খুবই নিম্নমানের, যে পাইলেন করা হচ্ছে খুবই কম। অভিযোগ উঠছে আপনাদের বিরুদ্ধে, কি বলবেন?
অভিযোগটা বিভিন্ন দিক থেকে আসছে, আমরাও সেটা ইনকোয়ারি করে দেখছি বিভিন্ন দিক থেকে, যাতে করে কাজটা ভালো করা যায়। এবং ইঞ্জিনিয়ার সাহেবেরও বলা হচ্ছে বিষয়টা নিয়ে আমরা দেখছি, যত যেহেতু মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প pathashree, তাই কাজটা যাতে আরও ভালো করা যায় তার জন্য আমরা চেষ্টা।
আর জেলা শাসক তো জেলার মুখ্য নির্বাচনী অফিসার, তাকে কত শত কাজকর্ম দেখতে হয় জেলার। ফলে তিনিও স্বীকার করলেন ডে টু ডে মনিটরিং করতে পারছেন না বটে, তবে কাজ শেষ হলে পরীক্ষা করে নেবেন কাজের মান।
এক নম্বর। আর দু নম্বর আপনি বললেন কোয়ালিটি নিয়ে, তো কোয়ালিটি নিয়ে আমাদের কাছে যখনই কোনো কমপ্লেন্ট, সেটা সে কাজগুলো আজকে দেখুন রাস্তার কাজটা তিন চারটে পাঁচটা এজেন্সি কাজ করছে, তো যে কনসার্ন এজেন্সি কাজ করছে সে আমাদের কমপ্লেন এলে আমরা কিন্তু তদন্ত করে দেখি।
ছবিটা আপনারা দেখুন, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আপনার ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রীর pathashree প্রকল্পের কাজ হচ্ছে নিম্নমানের সামগ্রী দিয়ে, কোন ক্রমে জোড়াতালির কারবার চলছে। সামনে বর্ষা, এক বর্ষায় ফের নয়া রাস্তা বদলে যাবে ভাঙা চোরা গরুর খাটালের দশায়। আবার টেন্ডার হবে, আবার শাসক দলের পছন্দের ঠিকাদার সে কাজটি ধরবেন, তখন আবার আরো একটু কাটমানি নেতা আর সাহেবদের পকেটে ঢুকবে, আবার ভোট আসবে, আবার ভোটের আগে ঘোষণা, আবার ঠিকাদার শাসক দলের নেতা এবং সরকারি আধিকারিকের দুর্নীতির ত্রিভুজ।
লক্ষ লক্ষ ভক্তরা পৌঁছান অযোধ্যায়।
বহু বছরের প্রতীক্ষার পর আমাদের অযোধ্যার গৌরব ফিরেছে।
আগে টেন্ট, ভাঙা ঘাট, নোংরা আবর্জনা, কোনো সুযোগ সুবিধা ছিল না। আর এখন কাশী দেখুন, কেদারনাথ দেখুন, উজ্জয়ন দেখুন, সোমনাথ দেখুন, সব কিছু ভব্য দিব্য। আর মোদিজি বলেন এটা তো শুধুমাত্র ট্রেলার, বিশ্বাসের ধ্বজা এইভাবেই উঠতে থাকুক। এটা হচ্ছে মোদিজির গ্যারান্টি। এই জন্য আমাদের প্রথম ভোট মোদিজিকে। এটা হচ্ছে আমাদেরও গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
এভাবেই কি চলবে হতশ্রী pathashree prakalpa? হবে বাংলার মানুষের টাকার নয় ছয়? যদি না চান তো বদলান। Madhyom bureau report.